জীবনে চলার পথে নানান রকমের কিন্তু সমস্যাত পড়িবার লাগে, কিন্তু হঠাৎ করিয়ে হামার জীবনত যে এরকম একটা প্রবলেম চলি আসবে সত্যি কাহো আমরা কোনোদিন কল্পনাও করির পাই নাই। হামরা গ্রামের খুব সাধারণ মানসি, সব সময় সাধারণভাবে থাকতে অনেক অনেক ভালোবাসি, না কোনো মানে অন্যরকম ঝামেলাত জড়াই না আর কিছু। সবসময় মানে হামার সংসারত অভাব হইলেও তাও কিন্তু হামরা তেমনভাবেই আর কি ভালো থাকিবার চেষ্টা করি আর সবাই তেমন করিয়ে ভালো আছি। কিন্তু হঠাৎ করিয়ে এমন যে একটা ঘটনা ঘটি যাবে বাড়িত যে মানে কাও মানে এইটা কোনোদিন ভাবির পায় নাই। এক নিমেষেই বাড়ির সুখ শান্তি সব যেন মানে মানে সুখ শান্তি বলতে দূর হয়ে গেল। আর মনে হয়েছে না যে কোনোদিন হয়তো এই সুখ শান্তি বাড়িত ফিরিয়ে আসবে। তো এরকম একটা ফিলিংস হবা ধরছিল তখন আর কি, যখন ঘটনাটা আমরা জানিবার পাই, বুঝির পাই তখন। যাই হোক বন্ধুগুলো, তোমরা অনেকেই মোক জিজ্ঞাসা করছেন যে বাড়িত কি হইছে, কিন্তু মুই জানিবার পাং নাই, পরিস্থিতি এতটাই খারাপ ছিল। তবে এই ভিডিওটা দেখো তোমরা সম্পূর্ণটাই, তাইলে বুঝিবার পাবেন যে বাড়িত কি হইছে নাই হয়। আর হ্যাঁ বন্ধুগুলা, এই ভিডিওটা কিন্তু মঙ্গলবারের দিন করা, মানে সোমবারের দিন হামার বাড়িত সেই ঘটনাটা ঘটে, আর ভিডিওটা হচ্ছে মঙ্গলবারের দিন করা। ভাবছিলুম যে সেদিনে তোমাক জানে দিম এই ভিডিওর মাধ্যমে, কিন্তু আর হয়া উঠে নাই আর কি সেরকম পরিস্থিতি যে তোমাক জানাইম। তো ভাবলুম চলো আজি কেনা জানাই দেন কি হয়েছে নাই হয়, তোমরা তো অনেকেই জিজ্ঞাসা করছেন। তো বন্ধুগুলো চলো সম্পূর্ণ ভিডিওটাই দেখো। আর হ্যাঁ, কেমন আছেন সবাই অবশ্যই জানাবেন। আমরা তো ভালো আছি, ভালো বলতে এলা বর্তমান ভালো আছি, কিন্তু চারটে দিন আমার অনেক অনেক বাজেভাবে কাটিছে। তো সেই চারটে দিনের কথা আমি জীবনে কোনো দিনও ভুলিম না। আজ এই কাজগুলো করতে না দেরি হয়ে যাচ্ছে, আসলে সকাল খুব চিন্তা যাচ্ছে, টেনশন, আর বাড়িতে এত এত বড় একটা প্রবলেম চলে যাচ্ছে, তো সেই জন্য আর কি। তো এলা কয়টা বাজে? আটটা বাজে গেছে। এলা নিয়ে আমার বাসি ঘরটা মাঞ্জা হল। তো দেখো এলা হচ্ছে রান্না বান্না করি নিকবে, কারণ মা হয় মা তো থাকবে না, মা যাবে দরকারত, তো সেই জন্য এখন এলা রান্না বান্না করি। আর বাবারও মতো কাজ আছে, কাজটা তো করিলে লাগবে, যাই প্রবলেম আসুক না কেন, কাজ না করলে তো হবে না। আর বন্ধুগুলা মোর সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো, কি হয়েছে নাই আমি অবশ্যই জানাই। আর বাড়িতে হয়তো আজি অনেক মাসি ঘর উমরা সবাই আসিবার কথা আছে, আসিবে। আর মানে মন মেজাজ একদম ভালো লাগিয়ে ধরছে না, রান্না বান্না কোনো কিছু করির মন যাচ্ছে না আজি, মানে একদমই ভালো লাগিয়ে ধরছে না। কিন্তু মানে খাওয়া দাওয়া না করলে তো শরীর ভালো থাকবে না, আর তার শরীর ভালো না থাকলে তো যে কাজটা মানে প্রবলেমগুলো সমাধান কিন্তু করবেন কম। তো সেই জন্য এখন নিজেকে ভালো রাখি নেকবে, তারপরে অন্য প্রবলেম সমাধান করে নিবার নেকবে। তো চলো দেখুন সকালে কি রান্ধিম। রান্নাটা বসে দিলুম, মানে ভাতটা বসে দিলুম। আর এই পাশে বোনক করলুম, বোনক কিছু একটা সবজি কাটি দে, কারণ মোক সবজি পাতি কিচ্ছু কাটির মন যাচ্ছে না। তো দেখো বোনো ওদি বসি বসি মুই সিমা ভাজা করিম আর ডাল রান্ধিম। তো বোনো মোক সিমা ভাজা কাটি দিবা ধরছিল, মানে সিমা কাটি দিবা ধরছিল ওইটা ভাজিবার জন্যে। আর এই পাশে মুই চেয়ারত বসি আছো, আর না মোর চোখ দিয়ে টপ টপ করে জল পড়তেই ছিল আর কি, যত ভাবি দিচ্ছুং ওই ব্যাপারটা তত আর কি চোখ দিয়ে জল পড়েছে।
আর এই পাশে এদিকটা মোর একটা মামাও চলিয়েছে। মানে ঘটনাটা যেদিন থেকে ঘটছে ওদিন থেকে সব যত আত্মীয় স্বজন আছে সবগারে না ফোন আর ফোন, বুঝছেন তো, আর সবগায় আসি ধরছিল। কপাল পোড়া হলে যা হয়। দেখো কড়াইটা বসে দিছুং মুই সবজি মানে ভাজাটা করিম, সিমা ভাজা। আর দেখো কড়াই গরম হয়ে এরকম হয়ে গেছে, মানে এমন গরম হয়েছে অন্যমনস্ক হয়ে ছিল, আর কড়াই দিয়ে ধোয়া বেরিয়ে ধরছে আর যে এলা কালা কালা হয়ে গেছে। তো যাই হোক, আর মানজিম এরকম করি রান্নাটা করিম, অত সময় নেই এলা মানে পরিষ্কার করিবার। সেদিন ছিল সোমবার, তারিখটা হয়তো বারো তারিখ ছিল। তো সকাল থেকে অনেকটাই সবাই ভালো ছিলি বন্ধুগুলা। তো সেদিন না মানে আগের দিন তো আমি কীর্তন গেছিলুম, তোমরা ভিডিও দেখছিলেন, একটা শর্ট ভিডিও দিছিলুম, কীর্তন গেছিলুম। তো কীর্তন থেকে মুই দুইটার দিকে আসছং, রাতে ঘুমাইতে ঘুমাইতে তিনটা বাজছে। তো পরের দিন মুই দশটার সময় ঘুম থেকে উঠুং, ঠিক আছে। ওঠার পরেই না মানে দেরি করি সেদিন রান্না বান্না সব কিছু করং আসলে আর কি। তো সারাদিন ভালো ছিলি, দিদাও দুপুরে রান্না বান্না করলে, করার পরে মানে মোর করলে করার পরে খাওয়া দাওয়া কর্ম। তো হঠাৎ করে দিদা আর কি মানে দেখো না খেয়ে না চুপচাপ বসি আছে, মানে দাদুর কথা ভাবি ধরছিল। তো মুইও মনে মনে ভাবি ধরছিলুম মোর দাদু না, মেন কথা হচ্ছে বন্ধুগুলা তোমরা তো সবাই জানেন যে মোর দাদু ভ্যান চালায়। তো সেদিন দাদু সকাল সকাল মানে সকাল সাতটাতে খড়কা ভাত খেয়ে দাদু ভ্যান নিয়ে চলে গেছে, ঠিক আছে। তো আমরাও মানে মুইও সেদিন দেরি করে ঘুম থেকে উঠলাম। সেদিন মুই দাদুর মুখটাও সকালে উঠে দেখো না, প্রত্যেক দিন দাদু যায়, দাদু মুই দেখুন, কিন্তু সেদিন মুই দাদুর মুখটাও দেখো নাই। আর সেদিন কেন এত বড় একটা দাদুর সাথে একটা ঘটনা ঘটি যায়, সত্যি এটা যতই ভাবং ততই না শরীরটা ঠান্ডা হয়ে যায়। মানে তো মানে বিকেল দুপুরে রান্না বান্না শেষ, এদিকে চারটে বাজি যাচ্ছে, মুইও এদিকে মোরও ভিডিও আপলোড কমপ্লিট। তো তখন মোক দিদা কসে যে তোর দাদুর ওটে একনা ফোন কর, মানে মোর দাদু যেটে কাজ করে সেটে কেনা না মানে কইছে, মানে ওটা ওটাকে নাম্বার আছে যেটা দাদু কাজ করে। তো ভাবলুম চলো ওটা কেনা ফোন করে খবরটা নেওয়া যাক যে দাদু চারটে বাজে, দুইটা আড়াইটা বা একটা দেড়টার সময় দাদু বাড়ি এসে, সেই মানুষটা চারটে বাজে এলাঙও কেনে বাড়ি এসে না। তো তারপর মুই ওটা ফোন করলুম দাদুর ওটে, তো ফোন করে কলুম যে মোর দাদু এলাঙও বাড়ি এসে না, তো দাদুকে একনা ফোনটা দেও, মুই দাদুর সাথে কথা কইম। তারপরে শুনি বন্ধুগুলা মানে জানির পাই যে দাদুর সাথে এরকম এরকম একটা ঘটনা ঘটি গেছে। আর মানে ঘটনাটা ঘটিছে সকাল টাইমে, মানে বারোটার আগত, আর হামাক না কাও খবর দেয় নাই ও। আর মুই নিজের থেকে ফোন করছুং দাদুর খবর শুনিবার জন্যে যে দাদুর কেনে দেরি হসে আসতে। তখন শুনি শুনির পাই যে দাদুক পুলিশে নিয়ে গেছে থানা। তো তখন থাকি একটা হামার বাড়িত কান্নাকাটি, মানে এরকম ঘটনা তো কোনোদিন ঘটেনি। মানে হামরা তো গ্রামের সাধারণ মানষি, সব সময় এরকম মানে পুলিশ, থানা পুলিশ এইসব জিনিস থেকে হামরা সব সময় দূরত থাকি। হামরা যেমন আছি তেমন অনেক ভালো আছি। জীবনে এতটাও কোনোদিন কোনো কিছু ভুল কাজ করে নাই যে থানা পুলিশ এরকম একটা কিছু একটা হবে। কিন্তু সেদিন এরকম একটা ঘটনা ঘটি যাবে সত্যি কল্পনাও করির পাই নাইও। আসলে বন্ধুগিলা, মোর দাদু যে ভ্যান চালায়, মোর দাদু হচ্ছে ভ্যানত মদের ভাড়া মারে। মদের ভাড়া বলতে কি, ওই যে মানে মদের যেটা থেকে মদ দেয়, ওটা নাকি মুই না কোনোদিন জানং না যে ওটা গদিখানা না কি কয়। তো এই এই ঘটনাটা ঘটার ঘটনার পরে মুই শুনির পাং যে ওটা নাকি গদি না কিছু একটা কয় আর কি, এরকম টাইপের। তো ওটা থেকে মদ নিয়ে না যেটাই বেচায় ওটাই নিগিয়ে দেয় দাদু। তো এই এইটাই দাদু করে। আর দিনে হচ্ছে দাদু দশ টাকা, বিশ টাকা, কোনোদিন পঞ্চাশ টাকা দাদুর হচ্ছে এরকম কামাই করে। মোর দাদু এইটা কাজ ছাড়া আর অন্য কোনো কাজ করে না। মানে মোর দাদু বলতে গেলে ভ্যান চালা ছাড়া অন্য কোনো কাজ করে যে দাদু মানে সংসারটা চলবে সেরকম কিন্তু কোনো কাজ দাদু আর পায় না। আর এদি তো নিজের কোনো বাড়ির ভিটা ছাড়া নিজের কোনো জমি জায়গা কিচ্ছু নেইও যে অন্য চাষবাস করি খাবে, সেইটুকু কিন্তু নাইও। জাস্ট ভ্যানের উপর দাদু ঘরের সংসারটা চলে। আর হামাও তো মোর বাবা রাজমিস্ত্রি কাজ করে, কোনো রকম টানা টুনা দিন মজুরি করে, ওরকম করিয়েই চলেছে হামারও। তো তার মধ্যে তো এই যে এরকম একটা পরিস্থিতি চলিয়েছে, সত্যি আমরা সেদিন বুঝির পাই নাইও। আর মোর দাদু এই কাজটা অনেক দিন থেকেই করে, কোনো দিন কোনো সমস্যা হয় নাই। আর যেটা কিনা মদ বেচায় উমর তো নাকি লাইসেন্স থাকে, উমর তো কোনো সমস্যা হয় না। আর ওটা যেটা থেকে মদ বেচায় ওইলাক তো কোনো কিছুই করি পায় না পুলিশ। আর সাধারণ মানসি যেলে এরকম কামাই করে, মানে চল দিনে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কামাই করে, জাস্ট খালি মদের যেটা মদ বেচায় ওটা থেকে মদ নিয়ে আরেকটা যেটা বেচায় ওটা কিনা নিগিয়ে দেয়, তাতে মনে করো চল্লিশ পঞ্চাশ টাকা দশ টাকা যতটুকু কামাই তার উপর আর কি চলে সংসারটা। তো সেরকম লোককে যে মানে পুলিশগুলো টার্গেট করে, কি আর করবেন কও। মানে এইটা জানার পরে আমার তো ভাবছিলি যে সেদিন দাদু নিয়ে গেছে ওই দিনে হয়তো থানা থেকে ছাড়ি দিবে, কিন্তু বন্ধুগুলো ছাড়ি থেকে মানে থানা থেকে সেদিন ছাড়ি দেয় নাইও। তো কইছে বলে যে পরের দিন কোর্টও চালান করবে, তো এরকম করিয়া। তো আমার বাড়িতে এটা শোনার পরে সবাই, মোর ভাইও তো পুরো পাগলের মতো হয়ে গেছে কান্দি কেটে। যেই মানুষটা চোখের সামনে সবসময় দেখি, মোর দাদু না খাইলে না মানে না খাইয়া মোর দাদু মানে বলতে গেলে মোর দাদু পেটের ভোগ একদম সহ্য করি পায় না। টাইম টু টাইম দাদু খাবার লাগে, যেমন নুন ভাত হোক যেমন হোক টাইম টু টাইম খাবার লাগে। সেই মানুষটা সেদিন সকালে অল্প খকড়া ভাত খেয়ে গেছে, সারাটা দিন থানাত ওইরকম করে ঠান্ডায় ছিল, মানে ঠান্ডাতে ছিল। সেদিন দাদু সোয়েটারও পরে যায় না, জাস্ট একটা পাতলা শার্ট পরে গেছে, একটা লুঙ্গি, ব্যাস এইরকমই। যখন আমরা ঘটনাটা শুনি পাই, মা তো সাথে সাথে শুনছে, সাথে সাথে শোনার পরেই আর কি মা সোয়েটার, দাদু ট্রাউজার প্যান্ট যা যা ছিল সব কিছু নিয়ে গিয়েছিল দাদু। তবে যে মা আর কি দাদুক দেখে ওরকম ঠান্ডা অবস্থায় আর কি কীরকম করে ছিল থানাত সত্যি। আর মা এলে যত আসি বাড়ি এসে কোবা ধরছিল আমার মুখের আগত, তত হামরা তো বেশি করে কান্নাকাটি করি ধরছিলি যে লোকটা হ্যাঁ থানা থেকে খাবার দিছে রাতে নয়টা দশটার দিকে, তবে সারাটা দিন দাদু ওইরকম কষ্ট করিয়াছিল। এইটা ভাবতে আমার পুরা মানে আর বাড়ির তো দিদা মুই সকালে মানে সকালে কান্নাকাটি শুরু করে দিছি। আর থানা পুলিশ এইসব বিষয়ে আমরা সত্যি খুব ভয় পাই। আর তার মধ্যে ব্যাপারটা মানে কোর্টও চলে গেছে, কেস হয়ে গেছে দাদুর নামে, তো সেইটাই আর কি বেশি ভয়ের ছিল। মুই তো খালি একটা কথাই ভাবি ধরছিলুম আর কান্দি ধরছিলুম যে দাদু জেল হয়ে যাবে না তো অনেক দিনে, দাদু যদি জেল হয়ে যায় তাহলে কি হবে, দাদু কত কষ্ট করে থাকির পাবে হ্যান ত্যান, মুই না খালি এরকম টাইপের খালি ভাবনা চিন্তা মোর আসি ধরছিল। তারপরে সবাই কয় মানে আশেপাশে গ্রামের সবাই কসে যে কি এটা তো কোনো ভুল কাজ না, তাহলে কিসের জন্যে মানে এরকম লোকটাকে এরকম করে হেনস্থা করেছে পুলিশে, মানে এরকম করে আর কি অনেকজনে কবা ধরছিল। আর সবাই মানে টাড়ি বাড়ি গ্রামের লোকজন সবাই চিন্তাত পড়ে গেছিলো মোর দাদুক নিয়ে। আর যতই হোক পাড়া প্রতিবেশী সবাই মানে বিপদে আপদে সগায় সগার পাশত থাকে। অন্য সময় যখন যতই আর কি কি হয় না হয়, কিন্তু বিপদে আপদে কাঙো পড়লে সবাই চেষ্টা করে সবার সাহায্য করিবার জন্য। কিন্তু সেদিন এত চেষ্টা করা হয়েছে, সেদিন এত মানে চেষ্টা করা হয়েছে, কিন্তু দাদু কোনোভাবেই আমরা বের করে আনি পাইনি। তবে ওটা থেকে কইছিল যে পরের দিন কোর্টত নিয়ে যাবে, ওটা থেকে ছাড়ি দিবে, কি কি করা খাবে ছাড়ি, মানে ওটা সেদিন কেনা ছাড়ি দিবে। তো সেদিন কেনা মঙ্গলবার ছিল, তো ওটা থেকে কোর্ট নিয়ে যায়, বাড়ি থেকে মেসো যায়, মোর মা যায়। যাওয়ার পরে আর কি ওটা কেন সারাদিন ছিল, খালি কইছে দিবে দিবে ছাড়ি দিবে দিবে। মা গো সারাদিন ছিল, সারাদিন যে কয় কি ছাড়বে না বলে, সেদিন আর ছাড়বে না। তার পরের দিন, তারপরের দিন যে বুধবার, বুধবারের দিনও মা গেল, মেসো দুইটা মেসো গেছে, সেদিনও তিনজন গেল। অনেক আর এই ব্যাপারে তো তোমরা জানেন কি কেমন টাকা পয়সার দরকার পড়ে। আমার তো এত টাকা পয়সা নাই যে হুট করে যে এরকম এরকম দিমো দিয়ে লোকটা মানে বুঝতে পারা হচ্ছে আমি কি কবার চাসং। তো সেইটাই। আরও আশেপাশে তো সবাই কবা ধরছিল। আর মোর কথা হচ্ছে এইটাই বন্ধুগিলা, মানে দেখো মদ যে খায়, মদ খাইলে তো লোকে কত অশান্তি হয়। আমার বাড়িতে একটা সময় মদ খাওয়া নিয়ে অনেক অশান্তি হয়েছিল। তবে দাদু তো খালি ভাড়া মারে, কিন্তু যেটা থেকে মদ বেচায়, মোর কথা হচ্ছে সেই জায়গাগুলো তো পুলিশ যে কিচ্ছু করি পাচ্ছে না, ওই জায়গাগুলো তো মদ বেচা বন্ধ করি পাচ্ছে না। কিন্তু এই সাধারণ মানুষগুলোকে এই যে পুলিশ ধরে আর বিপদত এনকে ফেলে দেয়। এমনি তো পরিবারে এরকম অবস্থা, মানে কি আর কমো। তো সগায় না এরকম করিয়ে কবা ধরছিল যে অত যদি সমস্যা, তাহলে যেটা মদ বেচায় সেটাকে না কেনে বন্ধ করির পায় না, এরকম সাধারণ মানুষকে কেনে এরকম করেছে আর কি। তো সেইটাই আর কি কথা, কি করবেন বন্ধুগুলো, আসলে আমার দোষ একটাই, আমরা হচ্ছে গরিব মানুষ, বুঝছেন তো। তো গরিব হওয়াটাই হয়তো সব থেকে দোষ বেশি, সেই জন্য হয়তো এত সবসময় প্রবলেম থাকে বাড়ির। এমনিতে তো আর্থিক অবস্থার দিক দিয়ে এমনিতে তো কোনো কিছুই নাই, তার মধ্যে তো অনেক রকমের প্রবলেমত পড়িবার লাগে, তার মধ্যে এরকম একটা প্রবলেমত পড়ি গেছে সত্যি, আর কোয়ার মতো কিচ্ছু নাই ও। আর এরকম পরিস্থিতি জানেন তো সব থেকে মোর মাসিঘর হামাক সব থেকে সাহায্য করছে বেশি। এই সময় হামা বাড়ির সবজি পাতি বা বাজার যে কর্ম সেরকম পরিস্থিতির মতো কাহো কাহো ছিলি না। মোর এই মাসি, মাসি দুই মাসি, দুই মাসি আসিয়া বাড়ির সবজি পাতি কি কি লাগে না লাগে সব কিছু আর কি আনি দিছে, নাহলে তো এমনি তো না খেয়ে থাকি নাগলে হয়। আর এই মাসি ঘর আসি অনেক অনেক সাহায্য করছে। আর এই মেস মোর মেসো ঘরও অনেক সাহায্য করছে। দুই দিন কোর্টত, তিন দিন কোর্টত এরকম দৌড়োদৌড়ি করে লিখছে, মেসো মা এমরে করছিল সত্যি। আর মানে মুই আর কি কইম, মুই মানে যখন মোর বেটার সাথে থাকুং তখন মুই একনা হাসি খুশি থাকুং, আর যখন এরকম একলাই থাকুং তখন আর না নিজেকে সামলে পাং না। মুই খালি ভাবং সে যে মোর দাদুক মুই বাড়িত আজি কেনে দেখিচ্ছাং, ব্যাস। আজি আজি করি চারটা দিন পরে মোর দাদু বাড়ি বাড়ি এসে একদিন ছিল হচ্ছে থানাত, আর তিন দিন ছিল হয়তো জেলতে হয়তো রাখছিল, মুই ঠিক এই ব্যাপারে খুব একটা ভালো জানুং না, জেলতে হয়তো রাখছিল সত্যি। মানে কি আর কইম, জীবনে মোর দাদুক যে এরকম পরিস্থিতি থাকিবার লাগবে কোনো দিন আমরা ভাবির পাই নাই সত্যি বন্ধুগুলা।
তো কালি হচ্ছে পৌষ সংক্রান্তি, আর আজ আমার বাড়িতে এইরকম।
আর বাড়িত এখনা এলা মানে মাসি আর মায়ের দিদার মধ্যে তর্ক চলেছে, নানান ধরনের চিন্তা এরকম আর কি। তো চলো, পরে দেখা হবে পরে নতুন ভিডিও। যদি ভালো ভালো সব কিছু হয়ে যায় পরে দেখা হবে। সবকা সুস্থ থাকেন, ভালো থাকেন। আর যে এমন করি ভিডিওটা শেষ করি দিচ্ছুং, জানং না এরপরে আর বাড়িত কি হবে না হবে বা কার অবস্থা কেমন হবে, চিন্তায় চিন্তায়। তো চলো, ভালো থাকেন সবকায়, সাবধানে থাকেন। পরের দিন দেখা হবে একটা নতুন ব্লগত। চলো, টাটা সবকে।